বাজার শেষ করে আর বাড়ি ফেরা হলো না উনপঞ্চাশ বছর বয়সী মহিলার। দ্রুতগামী বাইকের ধাক্কায় অকালেই প্রাণ গেল মণিদাস দেববর্মা নামের ওই মহিলার। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার হাওয়াইবাড়ি অসম আগরতলা জাতীয় সড়কে। ঘটনার বিবরণ দিয়ে মৃত মহিলার ছেলে সংবাদ মাধ্যমকে জানায়, মণিদাস দেববর্মা নামের উনপঞ্চাশ বছর বয়সী ওই মহিলা
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
তেলিয়ামুড়া থেকে বাজার করে নিজ বাড়ি দিকে ফেরার পথে হাওয়াইবাড়ি অসম আগরতলা জাতীয় সড়কে একটি দ্রুতগামী বাইকের ধাক্কায় গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে পথচলতি সাধারণ মানুষজন ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। সেখানে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর মৃত বলে ঘোষণা করে। যদিও ঘাতক বাইক চালক ততক্ষণে নিজের বাইক ঘটনাস্থলে ফেলে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতক বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া থানায় এবং বাইক চালকের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। উনপঞ্চাশ বছর বয়সী মণিদাস দেববর্মা নামের ওই মহিলার বাইক দুর্ঘটনায় মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তোমরা বাড়ি কোন জায়গায়? হাওয়াই বাড়ি। কি হয়েছে, কি ঘটনা হয়েছে?
বাইক বাইক বাইক
বাইক বাড়ি মারছে? কোন জায়গায়?
হাই পঞ্চাশের সামনে,
হাওয়াই বাড়ি।
পঞ্চাশের সামনে।
তাই নাকি তাই নাকি কোন দিকে যাইতে, তাই কই যাইতে আসছো? মানে এদিকে আইতে আসছো নাকি তা বাজারের দিকে?
বাজারে যাইতেছিল, বাইক আসছিল, বাইকে যাইতেছিল।
বাজার থেকে বাড়ি যেতে আসছো?
তোমার কি হয়? কি হয় তোমার?
না,
নাম কি ওনার?
মনি দাস দেববর্মা, মনি দাস দেববর্মা।
মণি দাস।
বয়স কত? হ্যাঁ,
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
আচ্ছা, যে বাইকটা বাড়ি মারছে তা- এ, বাইকটা ধরতে পারছো নি? ধরছে?
পুলিশে ধরছে? লোকটারে পাওয়া গেছে নি না শুধু বাইকটারে পাইছো, কোনটা?
বাইক আছে, বাইক
আচ্ছা, তো তাই নাকি তেলিয়ামুড়ার দিক থেকে বাজার বাড়ির দিকে যেতে আসলো?
না না, হাইওয়ে থেকে বাইকে যাচ্ছিল।
বাজারের দিকে যাচ্ছিলাম।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.